হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Jasmine from Rk Gallery. এটা হচ্ছে হেয়ার কেয়ারের একটা প্রোডাক্ট, আর এটা ডিটেলস আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, আর এটার এমএলটা হচ্ছে একশো এমএল। আর এটা হচ্ছে Sesa oil, যেটা আমাদের হেয়ারের জন্য খুবই ভালো কাজ করবে। এটা আমরা অনেক দিন যাবত সেল করতেছি, আমাদের এতদিন প্রোডাক্ট ছিল না, রিস্টক হয়েছে, এই জন্য আপনাদের জন্য শর্ট ভিডিও করে দিয়েছি। আর এটার কাজগুলো বলে দিচ্ছি। এটা হচ্ছে হেয়ার ফলের জন্য খুবই ভালো কাজ করবে এবং হচ্ছে হেয়ার গ্রোথের জন্য, মানে সাপোর্ট, যে সাপোর্টটা দরকার আমাদের হেয়ারের জন্য, এটা অনেক ভালো কাজ করবে হেয়ার গ্রোথের জন্য। এবং হচ্ছে হেয়ার ড্যান্ড্রফের জন্য অনেক ভালো কাজ করে। এবং আমাদের মেনলি হচ্ছে হেয়ার গ্রোথ, ফল আর হচ্ছে হেয়ারটাকে যেন ভালো রাখার জন্য খুবই ভালো কাজ করবে। এবং এখানে কিন্তু মেডিকেল আঠারোটা হচ্ছে উপাদান দেওয়া আছে, আর এখানে হচ্ছে পাঁচ রকমের অয়েল মিক্সড করা আছে। তাছাড়া হচ্ছে এখানে কিন্তু গরুর দুধও মিক্সড করা আছে। আর এখানে অনেক ধরনের উপাদান দেওয়া আছে, যেটা আপনারা প্রোডাক্ট হাতে নিলে সব কিছু পড়ে দেখতে পারবেন এবং হচ্ছে সার্চ করে দেখতে পারবেন যে আসলে কী কাজ করে। আর এটার কিন্তু শ্যাম্পুও পাওয়া যায়, বাট আমাদের কাছে শ্যাম্পু অ্যাভেলেবেল নেই, আমাদের কাছে শুধুমাত্র অয়েল পাবেন। এখানে হচ্ছে আমরা কিন্তু ধরেন হেয়ারের জন্য যদি এক একটা উপাদান কালেক্ট করতে যাই তাহলে কিন্তু অনেক টাকা কস্ট পড়ে যায়, বাট এখানে যেহেতু এতগুলো উপাদান দেওয়া আছে, আপনাদেরকে এক্সট্রা কোনো কিছু ইউজ করতে হবে না, আপনারা দেখে শুনে প্রোডাক্ট ইউজ করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম নাই। এটা ইন্ডিয়ান নোন একটা ব্র্যান্ড। সো ইউজিং প্রসেসটা বলে দিচ্ছি, ভালো করে আপনারা স্কাল্পে লাগাবেন, তারপর হচ্ছে ভালো করে মাসাজ করে দিবেন, তারপর হচ্ছে মিনিমাম চার থেকে পাঁচ মিনিট মাসাজ করলে হবে। এছাড়া হচ্ছে আপনারা চেষ্টা করবেন এটা সারা রাত রাখার জন্য। যদি রাত্রে রাখতে না পারেন, অনেকে অভ্যস্ত না, তারা অবশ্যই চেষ্টা করবেন হচ্ছে দুই থেকে চার ঘন্টা চুলের তেলটা রাখার জন্য, কারণ আপনি যত বেশি রাখবেন তত ভালো কাজ করবে এবং তত তাড়াতাড়ি কাজ করবে। আর প্রোডাক্টটা খুবই ভালো কোয়ালিটির, অবশ্যই অবশ্যই আমরা রিভিউ পেয়ে কিন্তু আমরা আবার রিস্টক করেছি। আর প্রোডাক্টের আমাদের আরও অনেক ভিডিও আছে, আপনারা ইউটিউব ইউটিউবে অথবা হচ্ছে ফেসবুকে দেখতে পাবেন। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।